গল্পের ঝিমলিতলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। গল্প পড়ছি আমি কস্তুরী। আজ পড়ছি শিবরাম চক্রবর্তীর লেখা গুরুচন্ডালী। সীতানাথবাবু ছিলেন সেকেন্ড পণ্ডিত, বাংলা পড়াতেন। ভাষার দিকে তাঁর দৃষ্টি একটুও ভাষা ভাষা ছিল না, ছিল বেশ প্রখর। ছেলেদের লেখার মধ্যে গুরুচণ্ডালী তিনি মোটেই সইতে পারতেন না। সপ্তাহের একদিন ছিল ছেলেদের রচনার জন্যে ধরা। ছেলেরা বাড়ি থেকে রচনা লিখে আনত, এক এক সময় ক্লাসে বসেও লিখত। সীতানাথবাবু সেই সব রচনা পড়তেন, পড়ে পড়ে আগুন হতেন। ছাত্রদের সেই রচনা পরীক্ষা করা সীতার অগ্নি পরীক্ষার মতোই একটা উত্তপ্ত ব্যাপার ছিল সীতানাথবাবুর কাছে। এত করে বকেও গুরুচণ্ডালীর দোষ যে কাকে বলে ছাত্রদের তিনি তা বুঝিয়ে উঠতে পারেননি। উক্ত দোষ মুক্ত করা তো দূরে থাক। সেদিনও তিনি ক্লাস শুদ্ধ ছেলের রচনার খাতায় চোখ বুলিয়ে যাচ্ছিলেন। দেখতে দেখতে তাঁর চোখ লাল হয়ে উঠল। হাতের দুরঙা পেন্সিলের লাল দিকটা ঘষঘষ করে চলতে লাগল খাতার ওপর। রচনার লাইনগুলো ফসফস করে লাল দাগে কেটে কেটে তিনি অস্থির হয়ে পড়লেন। এর চেয়ে ছেলেদের চাপকে লাল করা যেন সোজা ছিল ঢের, ছিল ঢের আরামের, আর তা করতে পারলে যেন গায়ের ঝাল মিটত তাঁর। খাতাগুলো পাশে সরিয়ে রেখে তিনি বললেন, এ আর কি দেখব, খালি গুরুচণ্ডালী। কতবার করে বলেছি, হয় সাধু ভাষায় লেখো, নয় কথ্য ভাষায়। যেটাতেই লেখো তা ঠিক হবে, কিন্তু এক রকমের হওয়া চাই। সাধু ভাষায় আর কথ্য ভাষায় মিশিয়ে খিচুড়ি পাকানো চলবে না, না, কিছুতেই না। কিন্তু এখনও দেখছি সেই খিচুড়ি। গণেশ বললে, আমি সাধু ভাষায় লিখেছি স্যার। সাধু ভাষায় লিখেছ? এই তোমার সাধু ভাষা? সীতানাথবাবু গাদার ভেতর থেকে তার খাতাটিকে উৎখাত করেন। কি হয়েছে? দুগ্ধ ফেননিভ শয্যায় ধপাস করিয়া বসিয়া পড়িল। দুগ্ধ ফেননিভের সঙ্গে কেন স্যার, করিয়া তো লিখেছি আমি। করিয়া কি সাধু ভাষা হয়নি স্যার? কিন্তু ধপাস, ধপাস কি ভাষা? দুগ্ধ ফেননিভের পরেই এই ধপাস। গণেশ এবার ফেননিভের মতোই নিভে যায়, টু শব্দটি করতে পারে না। কতবার বলেছি তোমাদের যে ভাষার খিচুড়ি পাকিও না, হয় সাধু ভাষায় নয় কথ্য ভাষায়, যেটাই হয় একটাতে লেখো, কিন্তু দেখো আগাগোড়া যেন এক রকমের হয়। গণেশের এই বাক্যটিকে তোমাদের মধ্যে নিখুঁত করে বলতে পারো কেউ?
পারি স্যার। মানস উঠে দাঁড়াল, কিন্তু দাঁড়িয়েই মাথা চুলকোতে লাগল সে। ধপাসের সাধু ভাষা কি হবে তার জানা নেই। খানিক মাথা চুলকে খানিক আমতা আমতা করে সে নিজেও ধপাস করে বসে পড়ল। তার মানসে যে কি ছিল তা জানা গেল না। সরিত উঠে বলল, কিসে বলবো স্যার, কথ্য ভাষায় না অকথ্য ভাষায়? যাতে তোমার প্রাণ চায়। দুগ্ধ ফেননিভ শয্যায় আইস করে বসল। দুগ্ধ ফেননিভের সঙ্গে আইস? সীতানাথবাবুর মুখখানা উচ্ছের পায়েস খেলে যেমন হয় তেমনই ধারা হয়ে ওঠে। ওহে বাপু, গুরুচণ্ডালী কাকে বলে তা কি তোমার মাথায় ঢুকেছে? মনে করো যে চারালটা আমাদের এই স্কুলে ঝাড় দেয়, সে যদি হেডমাস্টার মশাইয়ের সঙ্গে এক আসনে বসে, তাহলে সেটা যেমন দৃষ্টিকটু দেখাবে, কতকগুলি সাধু শব্দের মধ্যে একটা অসাধু শব্দ ঢুকলে ঠিক সেই রকম খারাপ দাঁড়ায়। কিন্তু দুজন চারাল স্বচ্ছন্দে গলা ধরাধরি করে যেতে পারে, কারো চোখেই খারাপ দেখায় না। সাধু ভাষার যে শব্দ কথ্য ভাষার শব্দের সঙ্গে এক পংক্তিতে বসতে পারে না, সেই কথাই আবার অন্যান্য সাধু শব্দের সঙ্গে মিশ খেয়ে বেশ মানিয়ে যেতে পারে। যেমন উদাহরণস্বরূপ বলবো স্যার, এতক্ষণে আমি বুঝতে পেরেছি, বলে ওঠে গণেশ। দুগ্ধ ফেননিভ শয্যায় আয়াস সহকারে বসিল কিংবা উপবেশন করিল, হয়েছে এবার স্যার। কিংবা আরও বেশি সাধুতা করে আমরা বলতে পারি, নিরঞ্জন বলে ওঠে, আসন গ্রহণ করিল কিংবা আসন পরিগ্রহ করিল। দীপক বলে, সমাসীন হইলেও বলা যায়। আবার তুই এর মধ্যে সমাস ঢোকাচ্ছিস? গণেশ তার কানের গোড়ায় ফিসফিস করে, এতেই কেঁদে কুল পাইনে, এর ওপরে ফের সমাস। যেমন উদাহরণস্বরূপ সীতানাথবাবু বলতে থাকেন, কিন্তু তার বলার মাঝখানেই পিরিয়ডের ঘণ্টা বেজে যায়। উদাহরণের স্বরূপ প্রকাশের আগেই তাকে ক্লাস ছেড়ে যেতে হয়। নিজের বক্তব্য আরেক দিনের জন্য মুলতুবি রেখে সমস্ত প্রশ্নটাই আমূল রেখে যান।
দিন কয়েক পরে গণেশ রেশন আনতে গিয়ে দেখল যে সেকেন্ড পণ্ডিত মশাইও সেই সরকারি দোকানে এসেছেন। লম্বা লাইনের ফাঁকে সীতানাথবাবুও দাঁড়িয়ে। সেই কিউয়ের ভেতর মহল্লার ঝাড়ুদার নিশ্চয়ই সে চণ্ডাল যেমন রয়েছে, তেমনই আছে পাড়ার গুন্ডারা। তারাও কিছু সাধু নয়, বরং তাদের প্রচণ্ডালি বলা যায়। প্রচণ্ড তাদের দাপট। পাড়ার স্যার এবং অসার সবাই এক সারির মধ্যে সমানে খাড়া, রীতিমতন গুরুচণ্ডালী। সীতানাথবাবু ছিলেন সারির মাঝামাঝি। গণেশ অনেক পরে এসে শেষের দিকে দাঁড়াল। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগল সীতানাথবাবুকে। চণ্ডালদের মধ্যে গুরুদেব! ব্যাকরণ বিরুদ্ধ এই অভাবিত মিলন দৃশ্য দেখে সে অবাক হল। সে দৃশ্য অবাক হয়ে দেখবার মতোই। সীতানাথবাবুর দৃষ্টি কোনো দিকে ছিল না। অজগরের মতো বিরাট লাইন যেন কচ্ছপের গতিতে এক পা এক পা করে এগুচ্ছিল। কতক্ষণে রেশন নিয়ে তিনি বাড়ি ফিরবেন, হাঁড়ি চড়িয়ে চান সেরে নাকে মুখে দুটি গুঁজে পাড়ি দেবেন স্কুলে, সেই ভাবনাতেই সমস্ত মন পড়েছিল তার। সহসা এক বালক সুলভ তীক্ষ্ণ কণ্ঠ তার কানে এসে পিন ফোটাল। ফুটতেই তিনি সচকিত হয়ে উঠলেন। স্যার, স্যার, ব্যাগ্রহণ করল, ব্যাগ্রহণ করল, শুনতে পেলেন তিনি। শুনেই তিনি পেছন ফিরে তাকালেন। দেখতে পেলেন গণেশকে কিউয়ের শেষে দাঁড়িয়ে চিৎকার ছাড়ছে। ব্যাগ্রহণ করল, তার মানে? কেন তিনি ব্যগ্র হবেন? আর হন যদি বা, তো তা কালকে কেন? ব্যগ্র যদি হতেই হয় তো আজকেই কেন নয়? এই মুহূর্তেই বা নয় কেন? আর এই মুহূর্তে ব্যগ্র হয়েই বা কি হবে? কিউয়ের লাইন তো আর ছেলেদের খাতার লাইন নয় যে পেন্সিলের এক খোঁচায় ফ্যাঁস করে কেটে এগিয়ে যাবেন। যতই তাড়া থাক, যতই ব্যগ্র হন, আগের লোকদের কাটিয়ে এগুবার একটুও উপায় নেই এখানে। ফাড়ার মতোই অকাট্য এক লাইন। স্যার, স্যার, পুনরায়, পুনরায়, ব্যাগ্রহণ করল, ব্যাগ্রহণ করল। আবার সেই আর্তনাদ। সীতানাথবাবুর ইচ্ছে করে এক্ষুনি গিয়ে বেশ একটা ব্যগ্রভাবেই গণেশের কান দুটো ধরে মলে দেন আচ্ছা করে, কিংবা তুলে ধরে এক আছাড় মারেন ওকে। কিন্তু ওকে পাকড়াবার এই ব্যগ্রতা দেখাতে গিয়ে লাইনের জায়গা পা ছাড়া করার কোনো মানে হয় না।
আস্তে আস্তে এগিয়ে দোকানের ভেতর পৌঁছে রেশনের দাম দিতে গিয়ে তার চোখ কপালের কানায় ঠেকল, যেমন একটু আগে তার কান চোখা হয়ে উঠেছিল। দেখেন যে তার পকেট মারা গেছে। পকেটের যেখানে টাকার ব্যাগটা থাকে সেখানটা ফাঁকা। বৃথা হইচই না করে বিরস মুখে তিনি দোকান থেকে বেরিয়ে আসেন। স্যার, তখন আমি কি বলছিলাম? আমি অত করে বললাম, তা আপনি কান দিলেন না, আদেও কর্ণপাত করলেন না। গণেশ অনেকটা এগিয়ে এসেছে ততক্ষণে। দোকানের মুখে পৌঁছে মাস্টারের সম্মুখে পড়েছে। কি বলছিলে তুমি? তুমি তো আমায় কাল ব্যগ্র হতে বলছিলে, আর এদিকে আমার আজ সর্বনাশ হয়ে গেল। কাল ব্যগ্র হতে বলেছি? মোটেই না। আমি বলছিলাম আপনার ব্যাগ গ্রহণ করল। আপনার পরেই যে লোকটা দাঁড়িয়েছিল সেই হতভাগ্যই পেছন থেকে আপনার পকেটে হাত ঢুকিয়ে তা পকেট মারল বলতে তোর কি হয়েছিল রে হতমুক্ষু? সীতানাথবাবুর সমস্ত রাগ এখন গণেশের ওপর গিয়ে পড়ে। সোজা সুজিতা বললে কি হতো? তাতে কি মহাভারত অশুদ্ধ হতো? পকেট মারছে স্যার বলতে কি আটকাচ্ছিল তোমার পাপ মুখে? ছি ছি! গণেশ নিজের জিভ কাটে। অমন কথা বলবেন না স্যার, পকেট মারছে সে কথা কি আপনার সামনে আমি উচ্চারণ করতে পারি? পকেট প্রহার করছে বললেও তো শুদ্ধ হয় না। আর বলুন, গুরুমশায়ের কাছে অমন চণ্ডালের মতো ভাষা কি বলা যায়? ও কথা, অমন কথা বলবেন না স্যার। ব্যাগ গ্রহণ করল বলেছি, জানি যে তাও সম্পূর্ণ শুদ্ধ হয়নি, গুরুচণ্ডালী একটুখানি যেন রয়ে গেছে। কিন্তু কি করব, ব্যাগের সাধু ভাষা যে কি তা তো আর জানা নেই স্যার। কত করে ভাবলাম, কিন্তু কিছুতেই ব্যাগের শুদ্ধটা আমার মাথায় এলো না। এদিকে ভাবতে ভাবতে ব্যাগ শুদ্ধ নিয়ে সটকালো।